আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সেঞ্চুরি প্লাস্টিকের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের দৈনন্দিন প্রয়োজনীয় বিভিন্ন ধরনের যে প্লাস্টিকের কালেকশনগুলো রয়েছে, উন্নত মানের এবং ফুড গ্রেড ইম্পোর্ট কোয়ালিটি, সেগুলো কিন্তু আজকে আমাদেরকে দেখাবেন মিজান ভাই। মিজান ভাই দোকানটা শুরুতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এলে আপনারা কী কী পাচ্ছেন, মা বোনদের টুকিটাকি এ টু জেড প্রয়োজনীয় যে কালেকশনগুলো রয়েছে এখানে কিন্তু দেখেন অনেক কিছু রয়েছে। আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো মিজান ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি দেখবো আজকে, দর্শকদের জন্য কি কি থাকবে?
এখানে তো অনেক আইটেম।
অনেক কিছু, একটা কিছু দিয়ে শুরু করি।
হ্যাঁ, আপনার যেটা মন চায় ওইটা ধরেন, আমি দাম বলি।
আচ্ছা আমরা এদিকে থেকে শুরু করি।
আচ্ছা বলেন।
আচ্ছা কি দেখবো, এগুলো কিসের জন্য একটু দেখান আমাদেরকে।
এগুলা হইলো আপনার এক, আচ্ছা বলি, এটা হলো বয়ম থাইল্যান্ডের।
একটু ওই পাশে যান, ওই পাশে যা দেখান আমাদের। হ্যাঁ হুম, আচ্ছা থাইল্যান্ডের ফুড গ্রেড কি কি রাখার জন্য এটা মাল্টিপারপাস,
হ্যাঁ থাইল্যান্ডের, এইগুলো অ্যাক্টোলিন ফাইবারের। এটা বাচ্চাদের দুধ, চিনি, চাপাত্তি, বিস্কিট ফিস্কিট যা রাখে নিরাপদ, অরিজিনাল থাইল্যান্ডের।
হুম নিরাপদ। এটা থাইল্যান্ডের, এটা কি সেট নাকি সিঙ্গেল?
না, এগুলো সিঙ্গেল, একটা সাইজ, এই একটা সাইজ, আর একটা হইলো এইটা, তিনটা সাইজ হয়।
সিঙ্গেল। আচ্ছা বড় সাইজেরও আছে, দেখেন তিনটা সাইজের আছে।
অথচ এই মাল এখন আসবে না আর।
আচ্ছা
আমার কাছে যে কয়টা আছে অল্প সীমিত মাল আছে।
আচ্ছা আচ্ছা সীমিত পরিমাণ আছে, আর ভবিষ্যতে আসবে না।
হ্যাঁ
যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো এগুলো। তো চাইলে সেট হিসেবে নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেলই আসে।
আচ্ছা সিঙ্গেল বড়টা কত হবে?
এটা হইলো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। তারপর মাঝারি সাইজে যেটা আছে,
হ্যাঁ এটা ছয়শো, তিনটা সাইজ হয়, ছয়শো পঞ্চাশ।
হুম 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 পাঁচ পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা, চারশো পঞ্চাশ।
এটা পড়বে পাঁচশো দশ, দশ। হ্যাঁ এটা চারশো পঞ্চাশ ছোটটা।
এটা কি এক লিটার সাইজ, আর এটা হচ্ছে হাফ লিটার সাইজ, এটা হচ্ছে আড়াইশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ এই।
ওকে, এইভাবে। তো এরপর আর কি কি আছে?
তারপরে হইল আপনার দেখা গেল এই একটা বই, এটা হলো চার পিসের সেট।
হুম হুম ফোর পিসের একটা সেট দেখেন, কন্টেনার সেট।
হ্যাঁ এটা সতেরোশো টাকা চার পিস।
তো অনেক, চার পিসে ছত্রিশশো টাকা। সিঙ্গেল নেওয়া যাবে এগুলো?
হ্যাঁ সিঙ্গেল না, ও ভাই সরি, এটা তিন পিস।
তিন পিসের সেট। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা ভুল হয়েছে, এটা থ্রি পিসের একটা সেট।
হ্যাঁ তিন পিস, ভুল হয়ে গেছে, আমি খুলে দেখাই। হ্যাঁ
তো চমৎকার। তো আরো কিছু আছে যে ভাইয়া যে বক্সটা ধরছে, এটা একটু নিয়ে আসেন দেখি ভাই, আমরা দেখাবো দর্শক বন্ধুদের। দেখেন থ্রি পিসের কন্টেনার সেট, অসাধারণ।
আছে মাত্র ছয় সাতটা সেটই আছে আমার কাছে, আর নেই।
আচ্ছা ছয় থেকে সাতটা পিসের সেট আছে কিন্তু মাত্র।
আর এটা অরিজিনাল থাইল্যান্ড, একটু আবারও বলে দিতেছি, একটু দেখে নেন।
আচ্ছা অরিজিনাল থাইল্যান্ড দেখেন, পিওনার ব্র্যান্ডের।
হ্যাঁ খুব ভালো।
আচ্ছা আচ্ছা পায়োনার।
দুই হাজার চল্লিশ টাকা দাম, সতেরোশো পঞ্চাশ টাকা রাখবে না, তিনটা পঞ্চাশ টাকা।
আচ্ছা একটা তিনটা সতেরোশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা দাম।
হ্যাঁ খুব ভালো।
ওকে, তারপরে বাড়ি সেটগুলো দেন এক এক করে দেখেন।
আরেকটা আছে আপনার এই যে সাপ আমাদের লোকাল আর এফ এল এর, খুব ভালো, একশো বিশ টাকা বড়টা, একশো টাকা ছোটটা।
হুম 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 আর এফ এল এর যেগুলো। আচ্ছা আচ্ছা বড়। আচ্ছা আচ্ছা এটা হলো আর এফ এল এর বাংলাদেশি ব্র্যান্ড।
হ্যাঁ দাম আরো বেশি, আমি কমায় বললাম একশো বিশ আর একশো।
ওকে দেখেন দেশি বিদেশি সকল ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টে কিন্তু এগুলো আছে ভাইয়াদের কাছে, ঠিক আছে।
তারপরে আরো আছে হলো এগুলি, মাত্র সত্তর।
হুম সত্তর টাকা।
হ্যাঁ, আর এটা আশি, বড় ছোট।
আচ্ছা আচ্ছা, আশি টাকা। দেখেন দামি কম দামি সব ধরনের সাইজেরই, সব ধরনের প্রাইসের মধ্যে কিন্তু ভাইয়ের কাছে আছে।
হ্যাঁ, সব ধরনের একটু দেখে দিন। হুম, আবার দুইটার একটা সেট হয়, টু পিস, এটাও থাইল্যান্ডের মেড।
আচ্ছা তারপর আচ্ছা আচ্ছা, টু পিসের সেট, এটা এটা থাইল্যান্ডের, এটা কত হবে টু পিস?
হ্যাঁ, এগারোশো টাকা দুইটা।
এগারোশো টাকা। আচ্ছা থাইল্যান্ডেরগুলো একটু প্রাইস বেশি পড়বে, কোয়ালিটি ভালো, হুম
এটা একদিক দিয়ে কি বাচ্চাদের দুধ রাখে না, দুধ, চাপাতি, চিনি, বিস্কিট রাখলে নিরাপদ একবারে।
নিরাপদ। আচ্ছা এগুলো কি ভাইয়া?
এটা মশলার সেট।
মশলার সেট, দেখি একটু দেখেন, থ্রি পিসের মশলা সেট স্ট্যান্ড সহ, ঠিক আছে, ভিতরে কিন্তু স্পুন আছে।
হ্যাঁ, তিন পিসের। হ্যাঁ, স্ট্যান্ড সহ।
তো এটা যারা নেবেন নিতে পারেন। এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিসের একটা সেট।
হ্যাঁ, তিনটা। হ্যাঁ, চায়নার।
আচ্ছা চায়না, ওকে।
আরেকটা আছিল আপনার এই যে কমোড ব্রাশ, হয়তো খুলে দেখা যাবে না, একটু প্যাকেটটাই দেখাই।
হুম আচ্ছা, কমোড ব্রাশ, এই যে
কমোড ব্রাশ খুব ভালো।
হুম হুম আচ্ছা, কমোড পরিষ্কার করার জন্য ব্রাশ।
হ্যাঁ, এটা এটা কালার হয় তিনটা একবারে।
আচ্ছা কয়টা কয়টা ভেরিয়েন্টের আছে, কয় ধরনের আছে? তিনটা কালারের মধ্যে হয়, সাদা, কালো এবং অ্যাশ কালারের মধ্যে।
এই যে, হ্যাঁ, খুব নয়শো পঞ্চাশ।
তো দেখেন কত করে এটা কমোড? নয়শো পঞ্চাশ টাকা কমোড ওয়াশ করার ব্রাশ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
খুব ভালো কোয়ালিটির মধ্যে।
তারপর এর পাশে যেগুলো আছে এগুলো কিসের?
আরেকটা আছিল সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা এটা। এটাও high commode, high commode low commode দুইটাই তো ওয়াশ করা যাবে না?
হ্যাঁ, খুলে দেখে, না খুললে হয়তো। হ্যাঁ, হাই কমোড লো কমোড দোনোটাই খুব ভালো, ছিটা আসবে না, খুব মজবুত আছে।
দুই ধরনের কমোডই ওয়াশ। আচ্ছা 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 আচ্ছা, এটা কত করে ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপর হবে আপনার অরিজিনাল থাইল্যান্ডের জগ।
জগ দেখেন অরিজিনাল কত লিটার পানি ধরবে এটা?
এটা হলো আপনার লেখাই আছে এই যে।
সতেরোশো এম এল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সতেরোশো এম এল লেখা।
হ্যাঁ, এইটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল থাইল্যান্ড।
ওকে, তো পনেরোশো পঞ্চাশ টাকা অরিজিনাল থাইল্যান্ডের।
হ্যাঁ
দেখেন এরকম কিন্তু আরো কয়েকটা কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, আবার এগুলা দেখতে পারেন চাল রাখার।
হুম হুম আচ্ছা, চাল টাল রাখার এগুলা আমি একটু ঝুম করে আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, এই এই যে
দেখেন এই যে এই প্রোডাক্টটা সেম, চাল টাল বিভিন্ন ধরনের মশলা এগুলো রাখার জন্য।
এই যে ঠিক এইটা ভাইরাল প্রোডাক্টটা।
হ্যাঁ চমৎকার।
হ্যাঁ, দশ কেজির মতো।
এটা কত করে ভাই?
এইটা পড়বে আট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
কয়টা চেম্বার আছে? একটা, দুইটা, তিনটা, চার, পাঁচটা চেম্বার না?
হ্যাঁ, এটা টোটালটা হলো দশ কেজি।
দশ কেজি টোটাল মিলিয়ে দশ কেজি ধরবে।
হ্যাঁ, দশ কেজি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে নিচ দিয়ে বের হয়ে আসবে।
এখানে পুশ করবে। কিন্তু দামি জিনিস তো পলিথিন দিয়ে প্যাকেট করে রাখছি যাতে নোংরা না হয়।
আচ্ছা আচ্ছা, প্যাকেট না করলে তারপর ময়লা হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কত গো ভাইয়া?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আরেকটা ছিল এইটা ঝুড়ি, ওখান থেকে দেখাই ঝুড়ি।
ওকে, ঝুড়ি আছে না? আচ্ছা আমরা দেখাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি জুম করে নিয়ে আসতেছি। এটা কত পড়বে?
এটা পাঁচ থাক, এটা পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, ঢাকনা সহ।
আচ্ছা, ঢাকনা সহ সাতশো টাকা।
হ্যাঁ, তারপরে একটা নতুন আসছিল এইটা মশলার।
আচ্ছা বিভিন্ন ধরনের হুম হুম নতুন আসছে মশলার সেট, মশলাদানি রাখার জন্য, মশলা রাখার জন্য বিভিন্ন ধরনের, আচ্ছা বিভিন্ন ধরনের মশলা রাখতে পারবেন এটাতে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকনা সহ। হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির মশলা রাখতে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর থ্রি পিসের একটা সেট।
থ্রি পিসের, পোকামাকড় ঢুকবে না।
এটা কত পড়বে? আচ্ছা আচ্ছা,
এইটা পড়বে আপনার সাতশো দশ টাকা, আমরা রাখবো সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা, সাতশো দশ টাকা হইলো বিক্রি মূল্য, ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর আপনার তেল রাখার পর
হুম, অয়েল পট দেখেন, বিভিন্ন ধরনের অয়েল পট আছে, বড় আছে, ছোট আছে, দুই ধরনের সাইজে।
দুইটা সাইজ হয়। হুম,
বড়টা কতটুকু, কত লিটার ধরবে, কতটুকু ধরবে?
এই লেখাই আছে আমি।
পাঁচশো এম এল, আর ওটা হচ্ছে দুইশো ষাট এম এল।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে চারশো টাকা।
ওকে, কোনটা কত? আচ্ছা, এটা চারশো টাকা কাচের, হ্যাঁ কাচের।
হ্যাঁ, কাচের।
আর এটা চারশো আশি টাকা।
এটা হইলো চারশো আশি টাকা। এটা আপনার কি এখানে পড়লেও এটা বডিটা ভাঙবে না, স্টিল দেওয়া।
হুম, আচ্ছা, বডিটা ভাঙবে না, স্টিল দিয়ে ই করা আছে, মোড়ানো আছে।
হ্যাঁ, এই জন্য কিছু সমস্যা নেই। হ্যাঁ, আর অ্যাক্টোলিন ফাইবারের হয় হলো দুইটা সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাক্রিলিক ফাইবারের মধ্যে এগুলো।
হ্যাঁ, এইটা হলো তিনশো পঞ্চাশ আর হলো তিনশো
আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, আর ছোটোটা হচ্ছে তিনশো টাকা।
আর তিনশো। হ্যাঁ, খুব ভালো জিনিস।
ওকে,
আবার স্টিলের হয় তিনটা সাইজ,
আচ্ছা, স্টিলের মধ্যেও আছে, যার যেটা লাগবে পছন্দ, ছাঁকনি সহ।
ছাঁকনি। হ্যাঁ,
ওকে, এটা কত পড়বে?
এইটা পড়বে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা স্টিলেরটা।
হ্যাঁ, চারশো আশি, চারশো পঞ্চাশ, এটা হলো মাঝারোটা।
আচ্ছা, চারশো পঞ্চাশ হচ্ছে ছোটোটা, মাজারোটা।
আর হ্যাঁ, আর ছোট হইলো এটা চারশো টাকা,
আচ্ছা, ছোট আরেকটা আছে, এটা কত? চারশো।
চারশো।
ওকে, তিনটা সাইজের হয়।
তিনটা সাইজ হয়।
হুম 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 আচ্ছা
তারপর হইলো আপনার কিছু আছে যেটা হটপট, খুব ভালো, কতজনে খাবার টাবার রাখার জন্য।
আচ্ছা, হটপট দেখি, সামনে শীত আসতেছে, খাবার দাবার একটু পিঠা এগুলো রাখার জন্য সুন্দর।
হ্যাঁ, কোথাও অফিসে বা কোনো জায়গায় নিলে।
ও, লাঞ্চ বক্স এগুলো।
হ্যাঁ, অরিজিনাল মিল্টনের এটা বারো ঘন্টা গরম থাকবে।
আচ্ছা, লাঞ্চ বক্স,
আর এইগুলো সবাই জানে, ইন্ডিয়ান মিল্টন, হকিন্সের প্রেসার কুকার সবাই কেনাকাটা করে তো।
হুম, মিল্টন ব্র্যান্ডের মধ্যে এগুলা। হুম, দেখেন সুন্দর লাঞ্চ বক্স।
এই যে, হ্যাঁ, এটার মধ্যে দুই রকম হয়।
আচ্ছা, বাটি আছে, বড় আছে কিন্তু একটা ভিতরে, মানে একটাতে ভাত রাখলেন, দুই পদে দুই রকমের তরকারি রাখলেন।
হ্যাঁ, এটার মধ্যে দুই রকম হয়। এই একটা, হ্যাঁ, এটা এটা পড়বে আপনার নয়শো টাকা।
এটা কত করে ভাইয়া থ্রি পিসের? নয়শো টাকা। দেখেন নয়শো টাকা মিল্টনের হটপট, কেরিয়ার পট, যেটা টিফিন রাখতে পারেন বাচ্চাদের, এবং আপনারা অফিস আদালতে যাওয়ার সময় যে খাবার দাবার আছে এগুলো নিতে পারেন।
হ্যাঁ, আর আরেকটা হইলো স্টিল, এটা হয় স্টিলের,
হুম, স্টিলের মধ্যে।
এটা হয় স্টিল। স্টিল বলতে কি, এই যে দেখতেছেন না, হ্যাঁ, থ্রি পিসের, খুব ভালো।
হুম, থ্রি পিসের সেট এটা, লাঞ্চ বক্স। ওকে, এটা কত পড়বে?
জি
আচ্ছা, নিচে কিন্তু একটা বাটি আছে যেটাতে কিনা, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, এই স্টিলের চামচটা দেখছেন না, এটা একটু দাম বেশি, ঠিক আছে। আর এটা হলো প্লাস্টিকের চামচ, এটার দাম কম।
প্লাস্টিকের।
এটা
আচ্ছা ভাই, নিচের পটটা কিসের? এই যে দেখেন স্টিলের পট।
এটা হলো স্টিল পট। হ্যাঁ, এই যে স্টিলের পট এটা।
হ্যাঁ দেখেন স্টিলের পট, একটাতে ভাত রাখলেন, আরেকটাতে দুই রকম তরকারি রাখলেন, ঠিক আছে, লাঞ্চ বক্সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিল্টনের।
ওকে, একজনের খাবার দাবার মোটামুটি পারফেক্ট হয়ে যাবে।
হ্যাঁ, একবার বারো পনেরো ঘন্টা থাকবে অনায়াসে।
আচ্ছা, এটা হচ্ছে এগারোশো টাকা। আর একটা হচ্ছে ছোট ছোট বাটিগুলো হবে স্টিলের, আর বড়টা হচ্ছে প্লাস্টিক বডির, ঠিক আছে।
হ্যাঁ, এগারোশো টাকা। আরেকটা হইলো আপনার প্লাস্টিক বডি, প্লাস্টিক বডি, এটা নয়শো টাকা।
এটা একটু কম দামে আছে, সবগুলাই মিল্টন ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, নয়শো, ঠিক আছে।
এটা হচ্ছে নয়শো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই হইলো জিনিস। আবার এটার মধ্যে বড় আছে, তাহলে একটু ধর।
হুম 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 এটার মধ্যে বড় বড় যারা নিতে চান দুজনের খাবারের জন্য, আচ্ছা দুইজনের খাবার নেওয়ার জন্য বড় কিন্তু আছে।
হ্যাঁ, দুইজনের।
তো দেখাবো। এই যে দেখেন
অনেক আইটেম আছে ভাই, দেখানোর মতো সময় লেগে যায় অনেক।
অনেক হিউজ পরিমাণ আইটেম আছে, দেখেন এক এক করে দেখাচ্ছি। ভিডিওটি একটু লং হলেও কিন্তু আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আপনাদের প্রয়োজনীয় অনেক কিছু কিন্তু এর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? তাই এখানে কিন্তু ইউনিক যে কালেকশনগুলো আছে এগুলো আছে।
এটা হলো মিল্টনের, এইটাও বড় সাইজ, ব্যাগটা খুব সুন্দর।
হুম হুম কেরিয়ার ব্যাগটা খুবই সুন্দর, এটা একটু বড় সাইজ, হ্যাঁ, যারা দুইজনের খাবার দাবার নিতে চান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
খুব সুন্দর। এটাও একই সিস্টেম, এটা যেমন প্লাস্টিক একটা, এটা হলো প্লাস্টিক আর এটা হলো স্টিল।
হ্যাঁ হুম স্টিল। তো কোনটা কত?
হুম, এটা দাম পড়বে হলো আপনার পনেরোশো টাকা।
প্লাস্টিকেরটা কত? পনেরোশো টাকা। আর যেটা যে স্টিল সব, এটা
হ্যাঁ, স্টিলেরটা পড়বে হলো আপনার, হ্যাঁ দেখাইলে একটু হয়তো বুঝতে পারে।
এমনি বলে দিই, দেখান লাগবে না, যে এখান থেকে দেখা যায় বুঝতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তাছাড়া এখন ইন্ডিয়াতে চায়নাতে মাল কম আসে,
হুম
এখন আমাদের আগের মাল আসতে দেখেই দিতে পারতেছি।
দিতে পারতেছে। দেখেন এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের হবে।
হ্যাঁ
হ্যাঁ,
স্টিল,
এটা সম্পূর্ণ স্টিলের মধ্যে যে দেখা যাচ্ছে, দেখেন।
হ্যাঁ এই স্টিল।
হুম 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 স্টিলের মধ্যে
আর গরম ভালো থাকে কেন, ইন্ডিয়ান মিল্টনের হটপট, প্রেসার কুকার এগুলা উন্নত মানের জিনিস, নষ্ট হয় না এগুলো।
উন্নত মানের। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
দুইটা সিস্টেম। আর এইটার দাম পড়বে হলো আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হইলো পনেরোশো প্লাস্টিক বডি, এটাও গরম থাকবে, এটা হলো স্টিল বডি, এটাও গরম থাকবে, এটা সতেরোশো।
আচ্ছা, এরপর আমরা একটু বাইরে যে আইটেমগুলো আছে এগুলো দেখি। হুম হুম হ্যাঁ, এটাও গরম থাকবে, দুইটাই গরম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সম্পূর্ণ ফুড গ্রেড সবগুলো, স্টিলটা ফুড গ্রেড এবং যেটা প্লাস্টিকের দেখলেন সেটাও কিন্তু ফুড গ্রেড, ঠিক আছে। এরপরে পাশাপাশি আমরা আরও কিছু আইটেম এখানে রয়েছে, এগুলো দেখাই।
অনেক কিছু আছে। এই যে এগুলো আছে।
হুম হুম বিভিন্ন ধরনের বাটি সেট, খাবার স্টোরেজ করে রাখার জন্য, খাবার দাবার, বিভিন্ন ধরনের বাটি সেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইক্রোওভেনের বাড়িছে, খুব ভালো।
দেখেন সেটটা কত? ফোর পিসের
এটা চার পিসের অরিজিনাল মাইক্রোওভেনের, এই যে হ্যাঁ মাইক্রোওভেন, এটা নয়শো পঞ্চাশ টাকা।
মাই মাইক্রোওভেন সেট না? আচ্ছা, চার পিসেরটা কত পড়বে? নয়শো পঞ্চাশ টাকা। ওকে, চমৎকার। এই যে একটা কিউট একটা বাটি আছে পিঙ্ক কালারের মধ্যে, এটা কিরকম?
এখানে এই যে, হ্যাঁ এটা মাত্র দুইশো টাকা চার পিস।
এটাও ফোর পিসের, দেখেন লাভ ডিজাইন, হার্ট ডিজাইনের মধ্যে।
হ্যাঁ সুন্দর, দুইশো টাকা দাম।
আচ্ছা, দুইশো টাকা অনলি।
হ্যাঁ, এখানে অনেক কিছু আছে, একটু দেখতে পারলে অনেক কিছু দেখতে পারবে।
ওকে, দেখেন আমি একটু দেখিয়ে যাচ্ছি, এর মধ্যে যদি কারো কোনটা লাগে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, মার্ক করে পাঠালে প্রাইস জেনে ওগুলো নিতে পারবেন, কারণ সবগুলো তো দেখানো সম্ভব না এক ভিডিওতে।
হ্যাঁ, সিলিকনের, সিলিকনের এই যে কোথাও বেড়াইতে গেল, ঠিক আছে,
আপনারা দেখে একটু আশেপাশে দেখবেন যে কার কোনটা দরকার, স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, প্রাইস জেনে এগুলো নিতে পারবেন।
এটা সিলিকনের, কোথাও ঘুরতে গেলে আপনার পানি টানি গরম করতে পারলে, এই যে সিলিকন সম্পূর্ণ, আর খুব ভালো জিনিস
হ্যাঁ হ্যাঁ, এটা কি? ও রে কত সুন্দর, দেখেন দেখেন। আচ্ছা আচ্ছা, জগ, সিলিকনের জগ।
গরম করার জন্য পানি।
আচ্ছা, পানি গরম করার জন্য, পানি গরমও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কোথাও গেল।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো যে বাচ্চাদের ঘুরতে নিয়ে গেলে সেখানে একটু বয়েল পানি দরকার হয়, ফুটানো পানি দরকার হয়, সেটাও কিন্তু করতে পারবেন, পট থাকবে সাথে। হ্যাঁ, তো এটা প্রাইস কেমন থাকবে মিজান ভাই?
হুম, এটা পড়বে আপনার তেরোশো পঞ্চাশ।
তেরোশো টাকা।
তার বিভিন্ন ধরনের ওয়াটার পটগুলো আছে দেখেন, দেখেন কত এই ওয়াটার পটগুলো কিরকম হবে, এই যে এগুলা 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 দুই দুই লিটার পানি যেটা ধরবে দুইশো টাকা।
হ্যাঁ আছে। এগুলো আপনার পনেরো ঘন্টা, এটা আর এফ এল এর, হ্যাঁ এটা দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুই লিটার, হুম হুম, দেড় লিটার সাইজের, এটা কত?
হুম, দুই লিটার। এটা আছে দেড় লিটার, হ্যাঁ এটা দেড়শো টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
আর এটা আছে একশো বিশ টাকা।
এটা হচ্ছে একশো বিশ টাকা।
হুম, তারপরে এইগুলোর মধ্যে কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লিটার ওয়াটার বোতল। আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি বলতে যে এটা,
হুম হুম হুম, ওয়াটার বোতল এগুলো
এটা পনেরো ঘন্টা আপনার গরম থাকবে, ঠান্ডা থাকবে, খুব ভালো জিনিস।
পনেরো ঘন্টা পানি গরমও থাকবে ঠান্ডাও থাকবে।
হ্যাঁ,
ওকে, তাহলে তো এটা ভালো, অনেক সুন্দর।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার মধ্যে একটা আছে আর্মি, হ্যাঁ একটা আছে, এটা সাতশো পঞ্চাশ এম এল,
ওকে, চমৎকার। সম্পূর্ণ স্টিলের, স্টিলের উপরে ই করা, হ্যাঁ, বিভিন্ন ভেরিয়েন্ট, এগুলো সব একই প্রাইস। এটা সাতশো পঞ্চাশ। আর এটা কত এম এল?
এটাও সাতশো পঞ্চাশ, না এটা সরি এটা হলো আটশো এম এল।
সাতশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, আটশো এম এল প্রাইস কত?
হুম, এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা, এটা আটশো টাকা।
আটশো পঞ্চাশ। আর এটা, এটা হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ, কিন্তু একই গরম থাকবে ভালো।
ওকে, ঠিক আছে। আচ্ছা, ছোট ছোট এইগুলা কিসের ব্রাশগুলো, এগুলো একটু দেখি দর্শকদের দেখান।
কোনটা?
এই যে, যে এগুলা কিসের?
এটা হলো ডাস্টার, হ্যাঁ মিনি ডাস্টার।
ডাস্টার না, Mini duster. ওরে,
দেখা গেল কতজনে ওয়ার্ড্রোব, ফার্নিচার, টিভি এগুলো পরিষ্কার করে না, আবার ব্যাকা কইরা হ্যাঁ ফ্যানও পরিষ্কার করতে পারবে, খুব ভালো জিনিস
হুম হুম, ফ্যানও পরিষ্কার করা যাবে নাকি? আচ্ছা, ফ্যান ফ্যান এগুলো পরিষ্কার, পকেট মানে mini brush Duster.
mini duster. হ্যাঁ, ব্যাকা টাকা করলেও কিছু হবে না, এক হাজার বার ওয়াশ করবেন কিছু হবে না।
ওকে ওকে, চমৎকার, সুন্দর জিনিস, অনেক সুন্দর জিনিস ভাই। এটা কত প্রাইস কত?
এটা পড়বে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, আবার এটার মধ্যে বড় আছে,
আচ্ছা, বড় আছে দেখেন, যারা বড় বড়গুলো নিতে চান। আচ্ছা, আমরা আরেকটা ব্যাগ আছে দেখা যায়, ওই যে পলিথিন রাখার মনে হয়।
এই যে, হ্যাঁ ওইটা দেখাচ্ছি, এটা হলো এই সাইজ ডাস্টার, তিনশো টাকা দাম।
হ্যাঁ, এই সাইজ বড়টা, এটা এটা কেমন পড়বে? তিনশো টাকা। আচ্ছা, এই ব্যাগটা কিসের জন্য?
এটা হলো পলিথিন ব্যাগ।
আচ্ছা, পলিথিন রাখার জন্য। যে আমরা বাজার থেকে অনেক ধরনের পলিথিন এনে থাকি, এগুলো ঘরে এলোমেলোভাবে পড়ে থাকে, ঠিক আছে, গোছ গাছ করে রাখার জন্য।
হ্যাঁ, পলিথিন হারায় যায়, এলোমেলো থাকে, এখানে রাখবেন, এই টান দিবেন, এখানে টান দিবেন,
ও মানে এদিক দিয়ে রাখলে প্রয়োজনে আবার এদিক দিয়ে টান দিয়ে বের করতে পারবেন, আবার এদিক দিয়ে নিচ দিয়ে টান দিয়ে বের করতে পারবেন।
হ্যাঁ এখান দিয়েও টানতে পারবেন।
ও, পলিথিন রাখার জন্য মানে ব্যাগ।
আরেকটা আছে ছোট, এটা একই সাইজ,
আচ্ছা, ছোট সাইজের আছে, বড় সাইজের আছে। তো ছোটটা কত, বড়টা কত ভাইয়া?
এটা দুইশো টাকা, দুইশো, কিন্তু কোয়ালিটি ভালো।
এটা হচ্ছে দুইশো টাকা। আর এটা যেটা তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা তিনশো পঞ্চাশ, কোয়ালিটি ভালো এটি।
ও আচ্ছা, বেস্ট কোয়ালিটির মধ্যে। ওকে, তারপরে যে বাচ্চাদের একটা কাপড় ঝুলানোর যে হ্যাঙ্গার আছে, হুম, বড় রাস্তাটা, ওরে বাবারে, অনেক বড় হবে,
এটা বড় ডাস্টারটা দেখাইলাম, এটা কোনো বড় দশ ফিটের এটা। আর আগের যে ডাস্টার ছিল ভাঙে গেত, কিন্তু এটা উন্নত মানের করছে, অনেক মজবুত, ভাঙবে না।
ভাঙবে না। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা দাম।
এরপরে বাবুদের ওই যে হ্যাঙ্গার দেখি একটু কাপড় শুকানোর জন্য, দেখেন এই যে চমৎকার একটি হ্যাঙ্গার আছে, এটা কত করে ভাইয়া?
হ্যাঁ দেখেন কোনটা, এই যে এটা মাত্র তিনশো টাকা।
এই যে বাবুদের হ্যাঙ্গার, হুম হুম, তিনশো টাকা। দেখেন আবার ভাঁজ করে রাখাও যায়,
হ্যাঁ তিনশো টাকা। আবার এটা একটা আছে মিনি, এটাও বাস করা যায়।
এটাও ভাঁজ করা যাবে।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঙ্গারগুলো দেখেন কত চমৎকার। কোনটা কত?
এটা তিনশো টাকা, এটা আড়াইশো টাকা,
লালটা তিনশো এবং এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে।
তো পাশাপাশি এদিকে আসি একটু, এদিকে এই বাটি সেটগুলো একটু দেখাই, বা এই আইটেম এটা কিসের জন্য যেটা নিয়ে ছবি তুলছিলেন?
এইটার মধ্যে পাউরুটি বক্স, পাউরুটি রাখে, কাপ পিস রাখে, ফল টল রাখে, যার যেটা প্রয়োজন।
হুম, ও রে কত চমৎকার জিনিস দেখেন।
হ্যাঁ,
এটা কত করে ভাইয়া?
এটা চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, বিনগুলা কত করে? এটা
পিন এটা পরে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কার্টুন বিন, এটা ডিমের বক্স।
ওকে, এটা কিসের জন্য? ডিম রাখার জন্য বক্স।
হ্যাঁ, দুইশো।
এটা কত পড়বে? দুইশো টাকা। আচ্ছা আচ্ছা, ওটার মধ্যে বারো পিস আর এটার মধ্যে তিরিশ, ওটার মধ্যে চব্বিশ পিস ডিম রাখা যাবে।
আর এটা হলো অরিজিনাল তিরিশ পিস, এটা তিনশো পঞ্চাশ। এটা চব্বিশ পিস, এটা তিরিশ পিস,
আচ্ছা, এটা হচ্ছে তিরিশ পিস ডিম রাখার বক্স। আচ্ছা, এটা কত পড়বে?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। আর বিভিন্ন ধরনের ডাস্টবিন আছে দেখেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ,
তো এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে হলো আপনার পাঁচশো টাকা, দশ লিটার।
পাঁচশো টাকা। তারপরে এই ক্যাটাগরি যেটা আছে সাড়ে তিনশো টাকা।
এটা হলো সাড়ে তিনশো।
আচ্ছা আচ্ছা,
তারপরে এইগুলো দেখতে পারেন ডাস্টবিন, হ্যাঁ পাঁচশো টাকা।
হুম হুম, এই যে ডাস্টবিন আরও আছে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা এক এক করে একটু একটু করে দেখে যাই।
অনেক রকম, এই যে অনেক বিশ লিটার ডিমের বক্স।
আর এটা কিসের জন্য? ও, ডিম রাখার জন্য, মানে উপর থেকে ডিম রাখবে, নিচ দিয়ে বের হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চমৎকার। কত এটা?
একশো টাকা দাম।
একশো টাকা অনলি।
হ্যাঁ, আর এটা হলো কি ইয়া টিস্যু রাখার স্ট্যান্ড।
আচ্ছা, তারপরে এটা স্ট্যান্ডটা টিস্যু রাখার স্ট্যান্ড, পাশাপাশি সাবানও রাখতে পারবেন নাকি?
হ্যাঁ, না না, এটা হলো আলগা, এটা শুধু ওই বেসিনের মধ্যে সাবান, হ্যাঁ সিঙ্কে রাখে, সাবান রাখে।
ও, এটা আচ্ছা আচ্ছা, বেশ, সিঙ্কের সিঙ্কের যে কলের সাথে ফিট করার জন্য।
হ্যাঁ, এইটা দুইশো পঞ্চাশ, হেভি, অনেক মজবুত, বড় সাইজ, তয়লা রাখার আছে।
এটা কত? দুশো পঞ্চাশ। আচ্ছা, মজবুতটা। আচ্ছা, রং রাস আসার সম্ভাবনা নেই।
আর এটা চারশো পঞ্চাশ, এটা স্টিল অরিজিনাল, চুমুক লাগা দেখায় দিব।
চারশো পঞ্চাশ টাকার টিস্যু। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আজকে অনেক কিছু দেখলাম, এর মধ্যে এরকম হুম হুম এই যে কিউট একটা ডাস্টবিন আছে দেখেন, অসাধারণ।
এই ডাস্টবিনটা দেখতে পারেন, এইগুলা কার্টুন ডাস্টবিন খুব কম আসে, আমার কাছে আছে সীমিত, লাগলে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, কত এটা?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এইটা বাইরের আর এইটা বাইরের।
আচ্ছা আচ্ছা, এই দুইটা হচ্ছে ইম্পোর্ট কোয়ালিটি।
হ্যাঁ, এটা আছে ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত? ছয়শো টাকা।
হুম,
ওকে ডান, চমৎকার। তো দর্শক বন্ধুরা, এরকমভাবে অনেক কিছু পেয়ে যাচ্ছেন।
তারপরে এইগুলা
আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি সেঞ্চুরি প্লাস্টিক এলে কি কি পাচ্ছেন দেখেন। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, যেগুলো দেখাতে পারি নাই এগুলো আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে প্রাইস জেনে কিন্তু এগুলো নিতে পারবেন, ঠিক আছে। অনেক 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 কিছু আছে, বিভিন্ন ধরনের ব্রাশ আছে, এই যে এগুলো আছে বিভিন্ন ধরনের, এই যে ই রাখার জন্য, হ্যাঁ চামিচ রাখার জন্য, এবং এই ধরনের ব্রাশগুলো যারা খুঁজছেন এই ধরনের ব্রাশগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে ছোটো ব্রাশগুলো যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। লাইটটা লাইটটা বন্ধ করে দেন। আচ্ছা, এই যে হ্যাঙ্গার পাচ্ছেন, এবং বিভিন্ন ধরনের যে প্লাস্টিকের যে three piece, four piece, two পিসের যে কন্টেনারগুলো আছে এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। তো মিজান ভাই, আমরা অর্ডারটি কিভাবে করব? অনলাইনে যারা নেবে
দেখা গেল যে কয় টাকার মাল নেয়, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যা টাকার মাল নেয় দুইশো টাকা দিলেই চলবে।
অনলি দুইশো টাকা, ঠিক আছে, অনলি দুইশো টাকা বুকিং মানি দিয়ে আপনারা যে কয় হাজার টাকার প্রোডাক্ট নেন না কেন দুশো টাকা বুকিং দিতে হবে।
হ্যাঁ,
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে ভাইয়াদের এখান থেকে, আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন।
অ্যাড্রেসটা কই আমার?
এবং যারা সরাসরি আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা, new century plastic, shop number কত?
শপ নম্বর হচ্ছে eighty two New Market, Dhaka New Super মার্কেটের দ্বিতীয় তলা এলে পেয়ে যাচ্ছেন। আমি স্ক্রিনে দেখে দিচ্ছি আপনাদেরকে, স্ক্রিনে দেখানো নাম্বারগুলোর মাধ্যমে যোগাযোগের মাধ্যমে এগুলো অনলাইনে নিতে পারবেন। আর যদি চিনতে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ
তো এইভাবে কিন্তু অনলাইনে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো ভাইয়া এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।